এখন সবাই কইতাছে বৃষ্টি আপু কই, বৃষ্টি আপু কই, বৃষ্টি আপু আসে না কেন?
অনেকদিন ধরে ভিডিও করি না যে এই কারণে সবাই এগুলো কথা বলতেছে।
গ্রামে কি শীত বেশি?
হ্যাঁ, অনেক ঠান্ডা।
আর রনি আজকে ভিডিও ছাড়ছে দেখছো? আজকে আর একটা কান্দাকাটি করে ভিডিও ছাড়ছে, চোখে পানি টলটল করে। কাঁদে রে মন কাঁদে রে। হ্যাঁ। নেট কি কাজ করে না নাকি?
নেট কাজ করে দেখছিলাম না, এই কারণে।
তাই সারাদিন কি করলা?
এই ঘুরলাম ফিরলাম, ঘরে কাজ করলাম, বইয়া বইয়া টিভি দেখলাম, আর কোনো কাম নেই।
বা- বাড়িতে গেছো, তোমার এলাকায় কেউ আসে না কন্টেন্ট ক্রিয়েট করতে? ইউটিউবাররা আসে না?
আমি বাড়িতে বাইরেই নেই, কেউ জানেই না যে আমি বাড়িতে আসছি।
তাই?
না জানাই ভালো।
আচ্ছা, তা আমরা তো মনে করো এখন যাই ঘুরে ঘুরে আয়া পড়ি। আজকে বি- এ, সুমিরও দেখলাম না, কেউরেই দেখি না, কোনো ফুলালিই দেখি না।
তুমি বাড়িতে চলে আসছো?
বাড়িতে চলে গেছে। তোমরা গেছো গিয়া বিজিয়া উদ্যানটা অন্ধকার হয়ে গেছে।
আজকে মনে ভিডিও বানাইছিল ভাইয়া, ওই যে রিয়া মনির সাথে আপুটা থাকে যে।
আজকে অন্য অন্য টুকটাক ভিডিও বানাইছে।
হ্যাঁ, দেখছি।
আচ্ছা, তোমার দর্শকরে কিছু বললে দাও। তোমার দর্শকরা তোমার দেখতে চায় যে বৃষ্টি আপু কোথায়।
আমি তো দেশের বাড়িতে আছি।
এই সাউন্ডটা কমা। বৃষ্টি আপু কোথায়, বৃষ্টি আপু কেমন আছে, খালি বৃষ্টি আপু, সবাই বৃষ্টি আপু। এ, শোনো একটা কি, তুমি যে তাড়াতাড়ি গেছো না, এখন তো তোমারে অনেক মানুষে মিস করে। এই সময়টা নির্বাচনের কয়েক একদিন আগে গেলে হইতো।
চাইছিলাম তখন ছোট বোন অসুস্থ যে, সে কারণে তাড়াতাড়ি চলে আসছিলাম।
তোমার ছোট বোন কি সুস্থ হয়েছে?
হ্যাঁ, সুস্থ হয়েছে, বাতাস লাগছিল, অনেক খারাপ একটা বাতাস লাগছিল, সে কারণে তাড়াতাড়ি চলে আসছিলাম।
যাক ভালোই হইছে। এলাকার লোকেরা কিছু বলে?
হ্যাঁ, কি বলবো, হ্যাঁ আসে, কথা বলে, দেখাশোনা করে। আজকে আইছিল দুজন, দেখাশোনা করল, দেখল।
আচ্ছা, কেউ যদি তোমারে নিয়ে আবার মিউজিক ভিডিও করতে চায়, করবা?
আমি তো কইছি মিউজিক ভিডিও ভাইয়ের ছাড়া তার কারণে করুম না আমি।
রনি ভাইয়া ছাড়া কারো লগে করবা না? যাক ভালো। রনি ভাইয়া জানের জিগার, রনি ভাই সব।
আর অন্য কারোর সাথে ভিডিও পছন্দ করে না তো।
হ্যাঁ, দর্শক তো রনি ভাইয়ের সাথে জুটি চায়।
হ্যাঁ, এই কারণেই তো।
একটা গান শোনাও।
<laughs> বলে গান নাই।
হ্যাঁ, গাও।
গান গান পারি না দেশে গান।
তুমি যেটা পারো ওইটাই গাও।
পাখি আমার নিচে বড়।
হুম।
ওরে পাখি আমার নিঠুর বড় মন বোঝে না, আমার ভাঙা খাঁচা পুরে আছে সে তো আসে না, পুরা মনে ভালোবাসা বাসা বাঁধে না। আর পারি না।
আর পারো না? ওই যে বৃষ্টির ভেজা কি যেন একটা গান আছে না?
এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না।
হ্যাঁ, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে আমায় একা রেখে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না।
আপনার গানটা মুখস্থ হয়ে গেছে। সবাই কেমন আছে ভাইয়া বাড়িতে?
বাসার সবাই ভালো আছে।
আল্লাহ বাসায় রাখলে আসতেছি আবার ইলেকশনের পরে আবার নতুন ভিডিও হইব, তখন আমার ভিডিও বেশি দেখবো, অনেকদিন পর ভিডিও দিব না।
তবে চোদ্দই ফেব্রুয়ারি আগে আসো, চোদ্দই ফেব্রুয়ারি আগে আসো।
চোদ্দই ফেব্রুয়ারি আগে গেল ফুলের দাম থাকবো অতিরিক্ত, একেবারে অতিরিক্ত দাম থাকবো ফুলের।
তোমার ভক্তদের বইলা দাও চোদ্দই ফেব্রুয়ারি চলে আসবেন, ফুল পাবেন না, আমার ভালোবাসা পাবেন।
সবাই তো যাইবো চোদ্দই ফেব্রুয়ারিতে। আমি চিন্তা করছি এক
এখন তুমি বলো, এই ভিডিওতে বইলা দাও, শুনতেছে।
সবাই চোদ্দই ফেব্রুয়ারিতে আসবেন ঠিকই, কিন্তু বিশটা করে কেউ পারবেন না। চোদ্দই ফেব্রুয়ারি উনিশ তারিখে আসবে, বিশটা করে আসবেন।
না না, তুমি চলে আসো। তোমার ইচ্ছা কয় তারিখে আসা?
আমার ইচ্ছা উনিশ তারিখে।
উনিশ তারিখ। তাহলে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা পাইবো না মানুষে?
ভালোবাসা পাইবো না পাইবো, আলহামদুলিল্লাহ আমার ভালোবাসার মানুষগুলো অনেক ভালোবাসা পাইবো। সবাই আমার মিস করতেছে অনেক, আমি দেখছি কমেন্ট গুলো একেবারে সব মিসের, আমার ছাড়া কার বলে ভালোই লাগে না, সবাই ভালো কমেন্ট করতেছে।
তোমার নামে তো ফেক আইডি অনেকগুলা খুললা, তুমি যে ভিডিও আপলোড দাও, আমরা যে ভিডিও আপলোড দিই সব নামায় নামায় টিকটকে ছাইরা দেয়, অন্যান্য পেজে ছাইরা দেয়।
কি করবো, কই রাখাক, সমস্যা নেই, তাই রাখাক, কিছু করার নেই।
দোয়া করি, দিলাম দোয়া করে খাও ভিডিও ছাইরা।
হ্যাঁ সবাই কই রাখাক, বিক্রি করে খাওয়া লাগবো না।
আমি কইছি ভিডিও ছাইরা।
এটাই তো কইলাম।
যা হোক ভালো।
মাত্র রনি ভাইয়ের সাথে কথা বললাম, মেসেজ দিল আমারে।
ও কথা হইছে, ঠিক আছে, দোয়া করে দাও। আর আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বইলা দাও।
সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক সালাম, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, সবার জন্য দোয়া রইলো। আর উনিশ তারিখের পরে ভিডিও সবাই পাইবেন।